তারপরে এখন করার হইল দিতে পারবে
স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা আপনার আইসক্রিমের ফর্মা,
পরে ভাই, বুঝছেন?
কোন আইসক্রিমের ফর্মা?
বড় ছোট মিলাই করে।
এটা সুপার সুপার আইসক্রিমের ফর্মা।
হ্যাঁ, ডিঙ্গার।
এটা হচ্ছে ডিঙ্গার, এটা হচ্ছে বড় চকবার মেশিনে আইসক্রিমের ফর্মা।
হ্যাঁ, ওটা হচ্ছে বড় চক বাহার। হ্যাঁ, এটা হচ্ছে ছোট চক বাহার।
এটা হচ্ছে ছোট চকবার।
এটা হচ্ছে কুলফি, কুলফি আছে।
এটা কুলফি আইসক্রিমের ফর্মা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
আর এটা হচ্ছে পোলারের সুপার।
পোলারের সুগার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আইসক্রিমের ফর্মা।
হ্যাঁ হ্যাঁ
বাটাম 60 কাঠি 70 কাঠি।
হ্যাঁ, আর এটা আছে বাটামলি এসেছে 60 কাঠি,
এটা হচ্ছে বাটাম এসএসএ আইসক্রিমের ফর্মা আপনারা দেখতে পাচ্ছেন।
60 কাঠি। হ্যাঁ, আর
আপনি এসএসএর চকবার আইসক্রিম ফর্মা দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে, সম্পূর্ণ নতুন কোয়ালিটি আইসক্রিমের ফর্মা। গরমের সময় আমরা আইসক্রিম খাই, সেই আইসক্রিমের ফর্মা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বলছিলাম বিভিন্ন ধরনের মেশিনারিজ ফর্মা কোয়ালিটি স্ক্রিনে দেখতে পাবেন ইনশাল্লাহ। এটা আইসক্রিমের ফর্মা। আমাদের ঠিকানা বগুড়া তিন মাথা রেলগেট শাহী মসজিদ সংলগ্ন পুরান বগুড়া বগুড়া। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, অশেষ রহমত আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদের রিজিকের মালিক, রিজিকের ফয়সালা করে দিয়েছেন ইনশাল্লাহ। সবাইকে SM Manha engineering ওয়ার্কশপের পক্ষ থেকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।